আসলে যে জায়গাটি সুন্দর হয় সে জায়গাটি সকলেই পছন্দ করে এবং সেই জায়গার ভিডিওটি সকলে দেখতে চাই। তো এই জায়গাটি অনেক সুন্দর, আপনাদের কেমন লাগছে সকলে কমেন্টে বলে যাবেন। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের সঙ্গে আছি HM Tuhin Mahmud. তো আজকে আমি চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আবারও বলছি, যারা আমার ফেসবুক আইডি থেকে দেখছেন আইডিটি ফলো করে সর্বদা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। তো এত সুন্দর জায়গাটি কোথায়, এত সুন্দর রাস্তাটি কোথায় অবস্থিত, তো দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথে থাকুন। তো এটা আমাদের মেহেরপুর টু গাংনী রাস্তা। রাস্তাটির দুই পাশে আছে সুন্দর সুন্দর গাছ এবং অনেক সুন্দর জায়গা। আবারও বলছি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।